আমি আসলে অনেকটাই অবাক হয়েছি যে এই অবস্থার ল্যাপটপ থেকেও ফিরিয়ে এনে ল্যাপটপটা ওয়ার্কিং কন্ডিশনে আপনি এনে দিয়েছেন। So I am really satisfied with it. আমি আপনাদের এখানে আসছিলাম, আমার ল্যাপটপটা অনেক ভাঙাচোরা অবস্থায় ছিল। তো আপনাদের একটা ভিডিও আমি ফেসবুকে দেখি, সেই ভিডিওটা দেখে আমি ল্যাপটপটা ঠিক করার জন্য আপনাদের কাছে আসি। ল্যাপটপটা অলমোস্ট 3 ইয়ার্স আনইউজড ছিল, ল্যাপটপের বডি ভাঙা ছিল, স্ক্রিন কাজ করছিল না, প্লাস পরে জানা যায় মাদারবোর্ডেও সমস্যা। সো এই কন্ডিশন নিয়ে আমি আপনাদের কাছে এসেছিলাম। আমি আসলে অনেকটাই অবাক হয়েছি যে এই অবস্থার ল্যাপটপ থেকেও ফিরিয়ে এনে ল্যাপটপটা ওয়ার্কিং কন্ডিশনে আপনি এনে দিয়েছেন। So I am really satisfied with it. পাবলিকের উদ্দেশ্যে আমি বলবো যে সবার এখানে আসা উচিত, এসে যত খারাপ কন্ডিশনেই ল্যাপটপ থাকুক, he can fix it.